দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা আপনাদেরকে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট থেকে দেশি জাতের গরুগুলো দেখাবো। আগামী কোরবানিতে চাহিদা সম্পন্ন যে গরুগুলো খুব স্বল্প দামের মধ্যে আপনারা ক্রয় করে বেচাকেনা করতে পারবেন, সে ধরনের গরু আজকে এসছে। কথা বলবো আমাদের সেই পরিচিত চাচা, অরণখোলা হাটের পুরনো মুখ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতি হাটে আপনার সাথে দেখা করি।
ইনশাআল্লাহ দেখাতে হবে বাপ।
কতগুলো আজকে আছে?
আজকে বেশি করে 4টা করে নিয়ে যাচ্ছি,
চারটা আছে, সবই দেশাল।
সব দেখান, সবাই সবটাই দাতা।
দাঁত আছে? সবটাই দাঁতা। এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75।
75 চাওয়া।
হ্যাঁ, ওজনের সাথে এটা তো মিল হবে না, এটা রাখি করু, এটা ওজনের মিল হবে 100 কেজি।
ওজন কত কেজি হবে? 100 কেজির মতো হবে।
হ্যাঁ
তবে এটা ওজনের মাপে যাবে না।
হ্যাঁ, এটা ওজনের মাপে যাবে।
দাম কেমন চাচ্ছেন এটার?
ওটার দাম চাচ্ছি 70।
70।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 76।
আচ্ছা, আর এটা 76। বেচা কেনা?
ওই 1-2 হাজার ডিফারেন্সে বেশি কেনা করি, আমি বেশি কথা বলি না।
বেশি কথা বলেন না।
না,
আচ্ছা, দুইটা গরুর মধ্যে ভারী কোনটা হবে? এটা ভারী হবে না এটা?
এইটা ভারী হবে, বেশি ভারী, এটা ওজন বেশি হবে এটা।
এটা বেশি ভারী হবে। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটার দাম 95 চাওয়া, ওজনে 3 মণ একটু কম হবে হয়তো, একটু কম হবে হয়তো।
95 চাওয়া। ওজনে 3 মণ হবে? একটু কমে যাবে। রাখি মাপের গরু হওয়ার কারণে একটু দামটা হাই আছে, 2-1 হাজার কম হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাই আছে। হ্যাঁ, তা তো হবে।
আর এটা কি অবস্থা?
এটার দাম চাওয়া দাম 85।
চাওয়া 85।
হ্যাঁ
মোটামুটি এটাও দাম দর করে নিবে নাকি?
হ্যাঁ, দাম দাম করে দেবে না, 80 ভাঙি হবে না, এটা করে যেতে হবে।
80 ভেঙে হবে না? 80-র উপরে যেতে হবে। তাহলে এই দেশাল যেগুলো রাখি আছে এগুলা মোটামুটি 30-এর উপরে মন যাচ্ছে, 28 থেকে 30।
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 30। হ্যাঁ, 28 থেকে 30।
আচ্ছা দর্শক, চাচার কাছে চারটা করেছিল, আমরা আপডেট জানলাম। আপনি ভালো আছেন? আপনি গরু নিয়ে আসছেন? আচ্ছা, ওই পাশে আছে। আচ্ছা দর্শক, এই হাটে কিন্তু বেশ ভালোই গরু এসছে এবং ক্রেতাও আছে।
পাগলেরা
ভাই পাকড়া আপনার নাকি? কয়টা আছে?
আমার 5টা।
5টা। এটাও আপনার?
না বেটা, ওটা আমার না।
এটা?
এইটার থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, এই কালোটা কত বলেন?
কালোটা চাচ্ছি ভাই 95, 85 হলে বেচা।
95 চাওয়া, 85 হলে বেচা। এই যে বিশাল সিংওয়ালা গরু, এটা দাঁত আছে?
হ্যাঁ, দাঁত
দাঁত আছে। এটা কষাই গরু না রাখার গরু? রাখি গরু। এটা দাম কত?
এটা 120 চাচ্ছি,
120 চাচ্ছেন। মোটামুটি 105 হলে দেওয়া যাবে।
105 হলে বেচা।
কতটুকু ওজন হবে?
ওজন হবে 3.5।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, একটা একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি দর্শক, কালো সাদা। এটা দেশাল পাকড়া। এটা দাঁত আছে কয়টা?
দুইটা।
2 দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 120 চাচ্ছি, 105 হলে বেচা।
120 চাওয়া, 105 হলে দিয়ে দিবেন। তাহলে আপনার তিনটা দেখলাম, আরো দুইটা আছে নাকি? এই একটা লালটা, এটা জাত কি?
দেশাল।
দেশাল। বয়স কেমন এটার?
এটা বয়স 1.5 বছর।
1.5 বছর। এটার দাম কত?
এটা 130 চাচ্ছি ভাই।
130 চাচ্ছেন, এটা ওজনে বেশি আছে, 110 হলে বেশি দেবেন।
হ্যাঁ, 110 হলে বেচা।
দর্শক, ক্রেতারা কিন্তু যে গরুগুলো খুঁজছে সেই গরুগুলো আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি 60 থেকে শুরু করে 1 লাখ বা 90,000 এই মাপে আপনারা এই ধরনের গরুগুলো পাবেন। আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো, এখানে সবাই ব্যস্ত একটু যদিও। তো চলুন এই পাশ থেকে দেখি। দর্শক, একটা ভুট্টি গরু দেখলাম, একদম বিক্রেতা নিয়ে আসছেন। দাঁত অলরেডি হয়ে গেছে নাকি দুইটা, এবং দাম চাচ্ছেন 56,000 টাকা। খুব সুন্দর কিউট একটা গরু। তাহলে এই হাটে কিন্তু আপনি দেশাল ভুট্টিগুলো নিতে পারবেন। চলুন আরো কিছু গরু দেখাই আমরা। বন্ধুরা, আপনাদেরকে একটু বড় সাইজের দেশিগুলো দেখাই। এখানে এক জোড়া আছে, বিক্রেতার নাম জাহাঙ্গীর আলম। এই দুইটা গরু আপনার, মোট 7টা আছে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটার জাত কি হবে?
এটা দাঁত দেশি গরু, দুটা,
দেশি গরু। দাঁত কয়টা? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন?
7 মন,
3.5 মণ। 3.5 মণ মতো ওজন আছে। দাম কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
চাচ্ছি 15,000,
1,15,000 চাচ্ছেন। মোটামুটি কেমন দামের মধ্যে বেচা কেনা হতে পারে?
100 ছাড়ে দেওয়া যায়।
100-র মধ্যেই। আচ্ছা আচ্ছা, এটা আর একটু বড় মনে হচ্ছে না একই ওজন হবে?
না, এটা বেশি হবে।
বেশি হবে। আচ্ছা, এটাও তো দেশি শাহিওয়াল।
হ্যাঁ, এটা সায়াল।
দেশাল, শাহিওয়াল নাভি টাভি আছে একটু। এগুলা কি আরো বাড়বে?
হ্যাঁ, বাড়বে।
এটার কয় দাঁত আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত যাচ্ছিলেন এটা?
1,25,000।
1,25,000। দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম বলেছে 100 উপরে।
100-র উপরে না নিচে? উপরে বলেছে। আচ্ছা, এটাও কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
এটা কোন জাতের?
এটা সায়াল,
শাহিওয়াল। বয়স টয়স কেমন কি আছে?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত। কেমন চাচ্ছিলেন এটা?
30,000।
130। মোটামুটি দাম হচ্ছে তো?
হুম।
আচ্ছা, প্রতি হাটে আসেন এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, আপনারা চাইলে আসতে পারেন। হাটের যে মাদ্রাসা আছে, মাদ্রাসা সোজা ঢুকে গেলে এটাকে আমরা কি বলবো, পাইকার গাছ। পাইকার গাছের নিচে বাসুর হাটার উল্টা পাশে, পূর্ব পাশে চলে আসবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।